ये नेता Nitish Kumar के जी के द्वारा जो किया गया काम है, उस पर जनता ने अपना एक मुश्त मोहर लगाया है। महिलाओं ने लगाया है, युवाओं ने लगाया है, पुरुषों ने लगाया है। देखिए, हमारे नेता को समाज के हर वर्गों का वोट मिला, चूंकि हमारे नेता ने समाज के हर वर्गों के लिए काम किया है, हर वर्गों के उत्थान के लिए, विकास के लिए काम किया है, इसलिए एक एक वर्ग का वोट नेता Nitish Kumar को मिला है।
ये विजय शंखनाद है। कोई भी काम का जो अगर शुभ होता है, शुरुआत होता है, तो वो विजय शंखनाद के साथ होता है। तो एक बार फिर से 2025 से 30 के लिए जो शुरुआत होगी, ये नए बिहार के लिए फिर से आगे बढ़ाने के लिए, नए सरकार के लिए और माननीय नीतीश जी के नेतृत्व में उसी का विजय शंखनाद है। ये तो विकास के लिए स्पष्ट रूप से सब लोग जानते थे और हम लोग भी जानते थे, खास करके महिलाओं के विकास के लिए। तो महिलाओं ने जो जनादेश दिया और पूरे जनता जनार्दन ने, ये सबको मालूम था, होना ही था, ये तय था कि ये एनडीए की जीत होगी।
দেখুন, বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার প্রক্রিয়া চলছে। তো এখন এ বিষয়ে চূড়ান্ত কোনো মন্তব্য বিশ্লেষণ করার কোনো সময় এখনো আসেনি। প্রবণতা হয়তো স্পষ্ট, কিন্তু আমাদের সর্বোচ্চ নেতৃত্ব খতিয়ে দেখছেন। কিন্তু এর মধ্যে BJP র কিছু নেতা, বাংলার অথবা সর্বভারতীয় BJP, তারা বিহারের সঙ্গে বাংলাকে রিলেট করে এরপর বাংলা, এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন। খুব স্পষ্টভাবে বলে রাখি, বিহারের ফল যাই হোক, দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না। বিহারের ফলাফলের বিন্দুমাত্র প্রভাব বাংলায় পড়বে না। আপনারা এসআইআর বা এই ধরনের যা ইচ্ছা চক্রান্ত করতে পারেন, তার মোকাবিলা Mamata Banerjee র নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্ব হবে। কিন্তু বাংলার রাজনীতির ফ্যাক্টরগুলি সম্পূর্ণ আলাদা। এখানে উন্নয়ন, এখানে বাংলার সম্মান, বাংলা ভাষার সম্মান, পরিযায়ীর প্রতি চূড়ান্ত অপমান BJP র, তাদের অধিকার রক্ষা, বাংলার মানুষের বৈধ ভোটারদের অধিকার রক্ষা, কেন্দ্রের টাকার জন্য বঞ্চনা, প্রতিশোধের রাজনীতি। এখানে BJP মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, আর শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, যার উন্নয়নের মডেল অন্যান্য রাজ্যকে অনুসরণ বা অনুকরণ করতে হয়। ফলে বিহারের রেজাল্ট যাই হোক, তার প্রভাব বাংলায় পড়বে না এবং সম্পূর্ণ ফ্যাক্টরগুলি আলাদা। এখানে তৃণমূল মানুষের বন্ধু এবং সামাজিক আর্থসামাজিক কাঠামোয় মানুষের আর্থিকভাবে সামাজিকভাবে তৃণমূল বন্ধু এবং BJP বঞ্চনা, উপেক্ষা, অপমান, অস্তিত্বের সংকট তৈরি করে দেওয়ার জন্য BJP এখানে শত্রু। ফলে 250 আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। BJP যে নেতারা বিহার দেখিয়ে বাংলা টেনে সকাল থেকে মন্তব্য করছেন, তারা অকারণ পরিশ্রম করছেন। বিহারের সঙ্গে বাংলার ফ্যাক্টরগুলির মিল নেই এবং বিহারের নির্বাচনের কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূলের পাশে মানুষ ছিলেন, আছেন, থাকবেন এবং BJP এখানে প্রত্যাখ্যাতই থাকবে। আর বাকি নির্বাচনী বিশ্লেষণ বিহারের, সেটা আমাদের নেতৃত্ব খতিয়ে দেখছে।